জমিদারের হাতে সূচনা এই পুজোর, কিন্তু সময়ের নিয়মে অবলুপ্ত ঘটেছে জমিদারি প্রথা। কিন্তু ছেদ পড়েনি পুজোয়, বরঞ্চ গ্রামবাসীরা নিজ উদ্যোগে প্রতি বছর মহাসমারোহে আয়োজন করে চলেছে পুজোর। দুশো বছরের প্রাচীন এই পুজোকে ঘিরে আনন্দে মেতে ওঠেন উত্তর দিনাজপুর জেলার chakuliya র বাসিন্দারা। লাধি এস্টেটের জমিদারের হাতে chakuliya র এই এলাকায় পুজো শুরু হয়। যদিও বর্তমানে chakuliya সার্বজনীন দুর্গোৎসব আয়োজন করে এই স্থানীয়রাই। এলাকাবাসীদের মতে এই দেবী অত্যন্ত জাগ্রত, মনস্কামনা পূরণে ভক্তদের দেওয়া পাঁঠা বলি হয় নবমীতে। বিহার সহ দূর দূরান্ত থেকে ভক্তরা উপস্থিত হয় এখানে। অষ্টমী এবং নবমী তিথিতে ভক্তদের মধ্যে করা হয় প্রসাদ বিতরণ। পুজোর চারটে দিন আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর সময় গ্রামে ফিরে আসেন বাইরে থাকা মানুষেরা। পুজোকে ঘিরে আনন্দ উচ্ছ্বাসে মাতেন গ্রামের সকল মানুষ।
এই পুজোটা মানে আমাদের খুব মায়ের খুব জাগ্রত মা, এটা আর কি। মা দুর্গার যে আমরা পূজা আরাধনা করি এই চার পাঁচ দিন ব্যাপী, এবং এই পুজোতে বহু দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসেন এবং তারা বিভিন্ন সময়ে এসে মা দুর্গার কাছে মনস্কামনা করে যান যে তাদের যদি কোনো আশা পূর্ণ হয় তাহলে তারা মা দুর্গার কাছে হয়তো কেউ পাঁঠা দিচ্ছেন, কেউ কোনোবার প্রতিমা দিচ্ছেন, কেউ মানে বিভিন্ন জিনিস মা দুর্গার পুজোর জন্য যা যা লাগে তারা বিভিন্নভাবে তারা দিয়ে যান। হ্যাঁ, এবং এইভাবেই আমরা পুজোটা দীর্ঘদিন ধরে করে আসছি। এবং ওভারঅল বলতে গেলে যে আমাদের এই পুজোর ইতিহাস সম্পর্কে সঠিক ধারণা আমাদের কাছে নেই। এখানে আমরা শুনেছি, আমার বয়স প্রায় তিরিশের উপরে হলো, আমরা শুনেছি যে লাধি স্টেটের জমিদার ছিল এই আমাদের এলাকাতে, এবং সেই এলাকার জমিদাররা এই পুজো করে এসছেন। তারপরে মোটামুটি চার পাঁচ পুরুষ গত হয়েছে, তারপরেও আমরা এসে করছি।
আগে তো ঝাড় জঙ্গল ছিল আর কি।
আগে খুব ঝাড় জঙ্গল, এবং এই আমাদের যে আজকে মন্দির দেখছেন, আমরা যে পর্যায়ে মন্দির দেখছেন সেই পর্যায়েও মন্দির ছিল না আগে। সেই সময় বেড়ার ঘর ছিল, সেই সময় থেকে আমাদের এই পুজোটা হয়ে আসছে। এবং বর্তমানে আমরা যাই হোক এলাকার লোকের সহযোগিতাতে অনেকটা উন্নত করতে পেরেছি এবং আগামী দিনে যাতে সকলের সহযোগিতা আমরা পাই এবং সহযোগিতার মাধ্যমে মন্দিরের আমরা আরও উন্নতি করতে পারি। এই পাঁচ দিন তো আমরা মানে এখানেই আনন্দ ফুর্তি করি, আমাদের মানে অনেকটা বাইরে যাওয়ার প্রয়োজনই পড়ে না, এত আমরা এখানে আনন্দ করি। হ্যাঁ, যে এখানেই সবাই মিলে থাকি, সবাই একসঙ্গে আড্ডা। পুজোর এমনি সময় তো সবাই কাজে কর্মে ব্যস্ত, এবার এই পুজোর কদিন পাঁচ ছয় দিন আমরা সবাই মিলে একসাথে বসে আড্ডা দিই। এখানে খিচুড়ি ভোগ রান্না করা হয়, খিচুড়ি ভোগ বিতরণ করা হয়, আমরাও ই করি সবাই, এবার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর মনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।